হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফিফথ সেমিস্টার Major ইংলিশের পেপার নাইন থেকে রোম্যান্টিক যে Major Major রোম্যান্টিক পোয়েটরা রয়েছেন তোমাদের সিলেবাসে, সেখান থেকেই স্যামুয়েল টেলর কোলরিজের ব্যাপারে পড়াবো। ঠিক আছে, স্যামুয়েল টেলর কোলরিজ একজন Major রোম্যান্টিক পোয়েট হিসেবে তাকে মনে করা হয়। তো আজকে তার উপরে আমরা আলোচনা করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, Samuel Taylor Coleridge was one of the most important romantic poets in English literature. He was a close friend of William Wordsworth and together they started the Romantic movement by publishing lyrical ballads in seventeen ninety-eight. William Wordsworth কিন্তু একজন বিখ্যাত রোমান্টিক পোয়েট এবং তার ক্লোজ ফ্রেন্ড ছিলেন হচ্ছেন এই স্যামুয়েল টেলর কোলরিজ, এবং এরা দুজনে মিলে একসাথে কিন্তু রোমান্টিক মুভমেন্ট যেটা সেটা শুরু করে কিসের মাধ্যমে, তাদের লেখা ইম্পর্টেন্ট ফেমাস বুক যার নাম হচ্ছে লিরিক্যাল ব্যালেড, এটি পাবলিশ হয় সেভেন্টিন নাইনটি এইটে। কোলরিজ এবং ওয়ার্ডসওয়ার্থ মিলে কিন্তু তারা এই বইটা পাবলিশ করে এবং এই পাবলিশিংয়ের মাধ্যমে তাদের কিন্তু রোম্যান্টিক মুভমেন্টটা শুরু হয়ে যায়। মানে এটা মনে করা হয় যে লিরিক্যাল ব্যালেড হচ্ছে রোম্যান্টিক মুভমেন্ট শুরু হওয়ার প্রথম আর কি পদ্ধতি বা প্রথম স্টেপ বলে মনে করা হয়ে থাকে। Coleridge believed that poetry should come from deep imagination and strong emotion. দেখো ওয়ার্ডসওয়ার্থ নেচার পোয়েট এবং তিনিও কিন্তু ইমোশন, ইমাজিনেশন এই সমস্ত কিছুকেও তার লেখার মধ্যে রাখতেন, কিন্তু কোলরিজ নেচারের থেকে এই ডিপ ইমাজিনেশন এবং ইমোশনের উপরে বেশি জোর দিয়েছিলেন। He liked to write about dreams, supernatural, mystery and strange worlds. তিনি নেচার নেচার লিখতেন নেচারের ব্যাপারে, বাট তার জগৎটা আলাদাই ছিল। তিনি একটু কল্পনা প্রবণ ছিলেন, তিনি স্বপ্নে মানে স্বপ্ন দেখতে ভালোবাসতেন এবং বিভিন্ন সুপার ন্যাচারাল এলিমেন্টস নিয়ে তিনি লিখতে পছন্দ করতেন। একটু মিস্ট্রি থাকবে, একটু রহস্য থাকবে, ঠিক আছে, এবং অদ্ভুত কিছু হচ্ছে তিনি মানে এমন টাইপের তিনি লিখতেন কল্পনা করে যেগুলোর কোনো অস্তিত্ব নেই, এবং তিনি কল্পনা করে লিখতে খুব পছন্দ করতেন, ঠিক আছে। One of his most famous poem, The Rime of the Ancient Mariner, তার লেখা বিখ্যাত একটা পোয়েম, এটা কিন্তু তার লেখা একটা সুপার ন্যাচারাল পোয়েম, ঠিক আছে, যেখানে তিনি কি বলেছেন, তিনি এখানে বলেছেন একজন সেলারের ব্যাপারে, who tells a strange story of killing an albatross and facing bad luck. The poem shows nature's power, mystery and moral lesson, ঠিক আছে। আচ্ছা, another popular poem by Coleridge is Kubla Khan, তোমাদের সিলেবাসে রয়েছে। It is a dream like poem full of beautiful images and imagination imagination. তার লেখায় যে কুবলা খান বলে যে পোয়েমটা আছে, এটা তার পুরোপুরি তার কিন্তু কাল্পনিক গল্প, যেখানে তিনি কল্পনা করে তার তিনি ইমাজিন করে কিন্তু লিখেছিলেন, মানে তিনি স্বপ্ন দেখেছিলেন এরকম একটা কিছু, এবং সেই স্বপ্নটাকেই কিন্তু তিনি আরেকটু সুন্দর করে বিউটিফুলি প্রেজেন্ট করেছিলেন কুবলা খান পোয়েমটা। Coleridge wrote it after waking up from a dream. যেটা বললাম, তিনি স্বপ্ন দেখেছিলেন এবং সেই স্বপ্ন থেকে ওঠার পরে যখন তার স্বপ্ন যখন তার ঘুমটা ভেঙে যায়, ঘুমের মধ্যে তিনি স্বপ্ন দেখেছিলেন এবং সেই স্বপ্নটাকেই তিনি কল্পনা করে আরো সুন্দর ইমাজারি ইউজ করে কিন্তু কুবলা খান রচনা করেছিলেন, ঠিক আছে? And that's why it feels magical and unreal. এবং যেহেতু এটা একটা স্বপ্ন এবং সেই স্বপ্নটার মধ্যে তিনি আরও কিছু ইমাজিনেশন তিনি আরও অ্যাড করে লিখেছিলেন, যার জন্য কিন্তু এটাকে আনরিয়েল বলে মনে করা হয় এবং ম্যাজিক্যাল মনে করা হয়। Coleridge also wrote about nature. দেখো, ওয়ার্ডসওয়ার্থ নেচারকে সবার ফার্স্টে প্রায়োরিটি দিয়েছিল, তারপর ইমোশন, ইমাজিনেশন এই সমস্ত কিছু। বাট কোলরিজ কিন্তু হচ্ছে ফার্স্টে প্রায়োরিটি দিয়েছে হচ্ছে ইমাজিনেশন এবং ইমোশনকে, এবং তার এই যে প্রায়োরিটিটা, তার যে এই পছন্দ, তার প্রথম পছন্দ ছিল হচ্ছে ইমাজিনেশন, এবং তার উপর বেস করে তিনি কিন্তু এই যে কুবলা খান, তারপর Rime of the Ancient Mariner, এগুলো তিনি লিখেছেন, ঠিক আছে? এবার নেচার নিয়েও তিনি লিখেছেন, but his style was different from Wordsworth. তিনিও নেচার নিয়ে পছন্দ করতেন লিখতে, কিন্তু ওয়ার্ডসওয়ার্থ থেকে সম্পূর্ণ ডিফারেন্ট ছিল তার স্টাইলটা। While Wordsworth saw nature as calm and peaceful, Coleridge often showed nature as wild, powerful and mysterious. দেখো, ওয়ার্ডসওয়ার্থের কাছে নেচার কি পিসফুল, নেচার হচ্ছে পিওর, নেচার হচ্ছে বিউটিফুল, কিন্তু কোলরিজ সম্পূর্ণ মানে নেচারের সম্পূর্ণ যে বিপরীত দিকটা, মানে একদিকে কি নেচার হচ্ছে পিসফুল, নেচার হচ্ছে কাম, নেচার পিওর, এবার নেচারের এটা একটা দিক, এবার অন্যদিকে নেচারের যে ভয়ঙ্কর যে রূপটা, যেখানে নেচারকে তিনি ওয়াইল্ড, পাওয়ারফুল এবং মিস্টেরিয়াস হিসেবে তিনি কিন্তু লিখেছেন, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, He believed that imagination was a powerful force. তিনি শুরু থেকেই কিন্তু মানে ইমাজিনেশনটাকেই তিনি তার মেন হচ্ছে থিম বানিয়ে রেখেছিলেন তার পোয়েমগুলোর জন্য। তার মনে হয় যে মানে তিনি এটা বিশ্বাস করতেন যে ইমাজিনেশন হচ্ছে খুব পাওয়ারফুল একটা force. He said there are two types of imagination, primary আর একটা হচ্ছে secondary. This idea became important in Romantic literature. এবার এই ইমাজিনেশন নিয়েও যে এত তিনি গভীরভাবে ভেবেছেন, সেটাও কিন্তু সেই সময় অনেকের মানে ভাবারও বাইরে ছিল। তিনি ইমাজিনেশনকে দুটো ভাগে ভাগ করেছে, একটা হচ্ছে প্রাইমারি আর একটা হচ্ছে সেকেন্ডারি। এবার এই যে দুটো ভাগ, ঠিক আছে, এবার এই দুটো ভাগের দু রকম তিনি কিন্তু ব্যাখ্যা দিয়েছেন, যেটা সেই সময় মানে নতুন, একদম পুরোপুরি নতুন ছিল এবং মানুষের কাছেও কিন্তু এটা অ্যাকসেপ্টেবল হয়েছিল। Coleridge used musical language, rich images and deep thoughts in his poetry. এছাড়াও তিনি তার লেখার মধ্যে মিউজিক্যাল ল্যাঙ্গুয়েজ ইউজ করতেন, অনেক কিছু তিনি ইমাজিনারি রাখতেন, যেগুলো ভীষণ রিচ ইমাজিনারি তিনি ইউজ করতেন, গভীর ডিপ থটস তিনি তার পোয়েট্রির মধ্যে কিন্তু ইউজ করতেন। He was also a great thinker and wrote many essay on literature and philosophy. তিনি কিন্তু একজন হচ্ছে কি বলবো দার্শনিকও ছিলেন এবং ফিলোসফি মানে লিটারেচারের পাশাপাশি তিনি কিন্তু ফিলোসফির মানে ফিলোসফির জন্য বা দর্শনেও তার অনেকগুলো এসে কিন্তু রয়েছে, ঠিক আছে? মানে লিটারেচার বা সাহিত্যে তার অবদান তো রয়েছে, এছাড়াও তিনি কিন্তু একজন ডিপ থিঙ্কার ছিল এবং তার এই যে ভাবনাটা সেখান থেকে তিনি কিন্তু ফিলসফিতে তার অনেকগুলো এসে রয়েছে, যেখানে তিনি তার ভাবনা চিন্তাকে কাজে লাগিয়ে অনেক থিওরি দিয়েছেন। In short, Coleridge was a true romantic poet. He celebrated imagination, mystery and the supernatural. ঠিক আছে, যেখানে ওয়ার্ডসওয়ার্থ হচ্ছে নেচার, চাইল্ডহুড, ইমোশন, ইমাজিনেশন এসব কিছুর ওপরে তিনি ফোকাস করতেন, সেখানে কোলরিজ কিন্তু প্রথমেই ইমাজিনেশন, মিস্ট্রি, সুপারন্যাচারাল এবং নেচার তো অবশ্যই রয়েছে, ঠিক আছে? তিনি এই সমস্ত কিছুর উপরে ফোকাস করে লিখতেন। These poems take reader, uh, his poems take readers to magical and emotional worlds full of wonder and deep meaning. তার লেখা তাই তার পোয়েমগুলো কিন্তু মানে রিয়ালিস্টিক না, তার পোয়েমগুলো একদম যাকে বলে আউট অফ the world এবং একটা অন্য জগৎ সৃষ্টি করে একটা, মানে তিনি তার ইমাজিনেশন পাওয়ার কাজে লাগিয়ে এত সুন্দর পোয়েম তিনি কম্পোজ করেছেন যে সেগুলো পড়লে মনে হবে যে একটা অচেনা একটা জায়গায় চলে এসেছি বা এরকমও মানে এই পৃথিবীর বাইরেও আরেকটা পৃথিবী আছে, এরকম কিন্তু মিস্টেরিয়াস মনে হয়, ঠিক আছে? যার জন্য কিন্তু তার যে এই সুপার ন্যাচারাল বা তার ইমাজিনেশন যে রাইটিংগুলো বা পোয়েমগুলো সেগুলো কিন্তু খুব ফেমাস হয়েছিল, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। তো তোমাদের আমি ওয়ার্ডসওয়ার্থের ওপরেও পড়িয়েছি, আজকে কোলরিজও হয়ে গেল, একে একে তোমাদের বাকি পোয়েটদের ব্যাপারেও কিন্তু পড়াবো। দেখো টপিক ওয়াইজ আমি তোমাদের সমস্ত টপিকগুলো কিন্তু কমপ্লিট করে দিচ্ছি। আর যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কিন্তু আমাদের দেওয়া এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এই নাম্বার দুটো আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। এছাড়াও তোমাদের কোর্স ফি এখানে দেওয়া আছে, তোমাদের কোর্স ফি ফিফথ সেমিস্টারের জন্য কিন্তু এগারোশো নিরানব্বই টাকাই রয়েছে, যেরকম তোমাদের আগের ইয়ারেও আগের সেমিস্টারেও তোমরা পেয়েছো, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.